আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের সমস্যা নিয়ে। আমরা এর আগে অনেক লেখালেখি করেছি, অনেক আলোচনা সভায় এ নিয়ে কথা বলেছি এবং দেখাতে চেয়েছি, বোঝাতে চেয়েছি যে পড়াশোনা যেটা করা হচ্ছে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারে, তার একটা প্রধান উদ্দেশ্য এখন কর্মসংস্থানের সম্ভাবনা বা সুযোগ তৈরি করা। বিশুদ্ধ জ্ঞান চর্চার জন্য পড়াশোনা এই যুগে প্রায় উঠে গেছে এবং নাই বললেই চলে, কারণ বহু ক্ষেত্রেই দরিদ্র মা বাবা কেউ রিক্সা চালান, কেউ মাঠে কাজ করেন, কেউ কনস্ট্রাকশন লেবার হিসাবে কাজ করেন, কিন্তু ছেলে মেয়েদের পড়াতে চান, কারণ তারা মনে করেন ছেলেমেয়েরা ভবিষ্যতে একটা কমপক্ষে একটা ভদ্রস্থ জীবন যাপন করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে বিগত অনেক বছর ধরে, অন্তত বলা যায় তিরিশ চল্লিশ বছর ধরে পশ্চিমবঙ্গে সেই বাবা মার স্বপ্ন ছেলে মেয়েরা পূরণ করতে পারছে না। আজকে যদি কেন্দ্রীয় সরকারের একটি অফিসে যাওয়া হয় বা একটি ব্যাংকে যাওয়া হয় বা এলআইসির অফিসে যাওয়া হয়, সেখানে গিয়ে দেখা যাবে যে বহু সংখ্যক কর্মচারী, অফিসার থেকে শুরু করে স্টাফ লেভেল পর্যন্ত, তারা ভিন্ন রাজ্যবাসী। আমরা ভিন্ন রাজ্যের লোকেরা এসেছে বলে ঈর্ষা করছি না বা আপত্তি করছি না, কিন্তু যদি না সেই পরিমাণ ছেলে মেয়ে, পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে ভিন্ন রাজ্যেও কাজের সুযোগ নিতেন, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? এর কয়েকটা কারণ আমরা এখানে আজকে ব্যাখ্যা করব। এটা নকশাল আন্দোলনের পর থেকে শুরু হয়েছিল এটা এরকম একটা সমস্যা, যখন ছেলেমেয়েরা নিজেদের কর্মসংস্থানের চাইতেও তারা একটা আদর্শ, সেই আদর্শ অনেক সময় মেকি ছিল, ফাঁপা ছিল, অর্থহীন ছিল, কিন্তু সেই আদর্শের পিছনে ছুটেছে। ফলে সেই সময় প্রচুর মেধাবী ছাত্র তারা অসময় প্রাণ দিয়েছে, অসময় মারা গেছে, অথবা যাদের সম্ভব ছিল পরিবারের তারা বিদেশে পালিয়ে গেছে। এর ফলে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছিল। সেই ভ্যাকুয়ামের ফলে সেই সময় পশ্চিমবঙ্গ থেকে উচ্চতর সরকারি পদে নিয়োগের সংখ্যা ক্রমশ কমে গিয়েছিল।
তারপর বামফ্রন্টের একটা লম্বা রাজত্বে পরিস্থিতি কিছুটা সামাল দেওয়া গেলেও শেষ পর্বে রাজনৈতিক অ্যাক্টিভিটিস এত বেড়ে গিয়েছিল যে সেক্ষেত্রে একটু উঁচু লেভেলের সরকারি পদকে আমলা বলা হতো এবং আমলা শব্দটি ব্যবহৃত হতো তুচ্ছার্থে এবং একটা খারাপ সমাজ শত্রু হিসাবে চিহ্নিত করার জন্য এইভাবে শব্দটিকে ব্যবহার করা হতো। তা তখন সাধারণ জনপ্রতিনিধিরা গিয়ে বিডিও, ডিএম এই লেভেলের উচ্চতর সরকারি পদাধিকারীর সামনে গিয়ে হম্বিতম্বি করা এটা শুরু করেছিল। পরবর্তীকালে এখন তো দেখা যাচ্ছে শুধু এই সিভিল সিভিলিয়ান কেন, এই পুলিশ প্রশাসনের যারা রয়েছে নেতারা তাদের ধরে যখন তখন যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, মেরে দিচ্ছে, এ ঘটনা হামেশা ঘটছে। ফলে সরকারি কাজের প্রতি সাধারণ একটা জেনারেল অনীহা তৈরি হওয়া এর দ্বারা স্বাভাবিক। এই জন্য একটা শ্রেণী চেষ্টা করছে এই ধরনের কাজকর্মের মধ্যে না এসে যারা মেধাবী, পরিবার যাদের পারমিট করছে তাদের খরচ করে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংও সেখানে যেখানে সেখানে নয়, আইআইটির মতো নামী প্রতিষ্ঠান বা তার সমমানের অন্য অন্য প্রতিষ্ঠানে পড়াশোনা করিয়ে তারা ম্যানেজমেন্টের ভালো কোর্স করিয়ে ছেলে মেয়েদেরকে বড় প্রাইভেট অর্গানাইজেশনে অথবা বিদেশে পাঠানোর চেষ্টা করছেন। ফলে আমাদের ছাত্রদের মধ্যে একটা বড় অংশ সেই থেকে ঘাটতি পড়ে যাচ্ছে। এরপরে আবার শুরু হলো প্রাইভেট লেভেলে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কলেজ। এর ফলে একটা মেইন যে সমস্যা হলো তা হলো যে যা যে মেধাবী বর্গের ছাত্ররা যা সারা সাধারণত ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হিসাবে পড়াশোনা করার জন্য যারা নিজেদেরকে তৈরি করত, তা বাদে যে শ্রেণীটি, সেই শ্রেণী কিন্তু সরকারি চাকরিতে বেশি ঢুকত। কিন্তু বিনা পরিশ্রমে প্রায় পড়াশোনা না করে শুধু বাবার কিছু রেস্ট থাকলে তারা ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে, এরকম একটা সুযোগ যখন তৈরি হলো তখন হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে সেই ইঞ্জিনিয়ারিং পড়ার দিকে ছুটলো এবং পরিস্থিতি এমন দাঁড়ালো যে প্রাইভেট কলেজগুলো তারা ইঞ্জিনিয়ার বানিয়ে দিচ্ছে বিদ্যা বুদ্ধি ছাড়া। ফলে ওই যে মেধাবী মধ্যমেধার যে ছেলে মেয়েগুলো যারা সরকারি চাকরি পাওয়ার, ব্যাংকে চাকরি পাওয়ার উপযুক্ত ছিল, সেই ছেলে মেয়েগুলো কিন্তু ওই ইঞ্জিনিয়ারিং পড়ার দিকে ঢুকে তারা নিজেদের সমস্যা তৈরি করে দিল। এবং কিছুটা পাশ করার পরেই ছোটোখাটো একটা জায়গায় গিয়ে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা মাইনেতে কাজকর্ম ঢুকে পড়ে তারা নিজেদেরকে ভাব দিগ্গজ মনে করতে শুরু করলো এবং মোহভঙ্গ যখন হলো ততক্ষণে দেখা যায় তাদের বয়স পঁচিশ তিরিশ পার হয়ে গেছে এবং তখন সেখানে তাদের পক্ষে আর নতুন করে পড়াশোনা করে কাজে কর্মে ফিরে আসা দুষ্কর।
এটা একটা দিক। দ্বিতীয় হলো সরকারি ক্ষেত্রে যে পলিসি তৈরি হলো, এটা খুবই খারাপের দিকে গেল আমাদের সেই করোনা নামক অতিমারির বছরগুলোতে, যে পড়াশোনার মান ক্রমশ কম হয়ে গেল এবং সরকার পলিসি নিলেন যে অন্যান্য প্রদেশের সাথে অন্যান্য প্রতিষ্ঠানের যে যে নম্বর দেওয়া হয় সেই নম্বরের সাথে একটা সমমান নিয়ে আসতে, অর্থাৎ তারা যে পরিমাণ নম্বর পাচ্ছে আমরাও ঠিক সেই পরিমাণ নম্বর দেব। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন লেভেলে ছেলেমেয়েরা প্রচুর পাশ করে যাচ্ছে। এই কদিন আগেই আমার এক গার্জেনের সাথে কথা হচ্ছিল, সেই বাবা বলছে যে আমার মেয়েকে একটা জিনিস তিনবার না বললে সে বুঝতে পারে না, কিন্তু সেও এইটটি ফোর পার্সেন্ট নম্বর পেয়ে হায়ার সেকেন্ডারি পাশ করেছে। আমি তো বুঝতেই পারছি না যে আমার মেয়ের মেধা এতটা এর মধ্যে বেড়ে কি করে গেল। অর্থাৎ ওই যে এইটটি ফোর পার্সেন্ট নম্বর পাওয়া, এটা কিন্তু একদিকে এই মেয়েটির জীবনকে সর্বনাশের পথে পৌঁছে দিল, কারণ সে বুঝলো পড়াশোনা করলে আর না করলে কিছু আসে যায় না, নম্বর পাওয়া যায়, লেটার মার্কস যেটাকে বলা হয়, স্টার নম্বর পাওয়াটা খুব সহজ ব্যাপার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই চাকরির জন্য যে পড়াশোনা করা দরকার, যে ধরনের প্রশ্নপত্র হয়, যে মানের উত্তর লিখতে হয়, তার সাথে আমাদের একাডেমিক লেভেলের যে পড়াশোনা তার কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ আলাদা ধরনের একটা পড়াশোনা। এই পড়াশোনায় আসতে হলে তাকে প্রথম থেকে তৈরি হতে হয়, যেটা আমরা ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের বিভিন্ন রাজ্যে এটা আমরা দেখতে পাচ্ছি। এমনকি উড়িষ্যাতেও এই বিষয়টা রয়েছে যে ছেলেমেয়েরা নাইন টেনে পড়ার সময় থেকে অথবা আরও দেরি হলে উচ্চ মাধ্যমিক পড়ার সময় থেকে চাকরির পরীক্ষার জন্য তৈরি হতে থাকে। তার জন্য স্কুল বা কলেজকে নির্ভর করে তারা শুধু একটা মাত্র ডিগ্রির জন্য। সেই ডিগ্রিটা কেন, যে কতগুলো পদ আছে সেখানে ডিগ্রির প্রয়োজন আছে, সেই ডিগ্রি যেখান থেকে পাওয়া যাক সেটা ডিগ্রিটা মূল্যহীন, শুধু পরীক্ষার রেজাল্ট সেটাও মূল্যহীন, কত নম্বর পেয়েছি সেটাও মূল্যহীন, শুধু আমরা যে কম্পিটিটিভ পরীক্ষায় বসেছি সেখানে কে কত বেশি নম্বর পেলাম। ফলে এইসব রাজ্যগুলোতে একটা আবহাওয়া তৈরি হয়ে আছে যে আমাদের স্কুল কলেজের বাইরেও পড়তে হবে, কারণ স্কুল কলেজের পড়াশুনো থেকে আমাদের কর্মসংস্থানের রাস্তা বের করে দেবে না। এইটা দেখে ক্রমাগতভাবে ছেলেমেয়েরা তৈরি হচ্ছে, উদ্দীপ্ত হচ্ছে এবং গ্রামগুলো থেকে, রিমোট এলাকা থেকে, বিহারের বা ঝাড়খণ্ডের বা উড়িষ্যার ছেলেমেয়েরা কর্মসংস্থান তৈরি করে নিচ্ছে এবং তাদের দেখে তাদের পরবর্তী প্রজন্ম উদ্দীপ্ত হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গ সেই ধরনের আবহাওয়া তৈরি হয়নি। এখানে বাড়ির পাশে কলেজ, বাড়ির পাশে ইউনিভার্সিটি একের পর এক তৈরি হয়ে যাওয়ার জন্য আমরা কি হয়েছে, ছেলেমেয়েরা ওই ডিগ্রির দিকে ছুটছে, মনে করছে যে না, যদি একটা ডিগ্রি বেশি থাকে, বিএর পরে যদি এম এ পড়ি, এম এর পরে যদি আর একটা সাবজেক্টে ডিপ্লোমা করি, অথবা তার সাথে যদি বিএড পড়ে নেই, তাহলে আমাদের চাকরির একটু আলাদা আলাদা রাস্তা খুঁজবে। এমনও দেখেছি বিএ পাশ করে তারপরে সে আইটিআই পড়ার জন্য ছুটছে, কারণ কি যে রেলের টেকনিক্যাল পরীক্ষাগুলো আমি দিতে পারবো। সেটা ঠিক কথা, কিন্তু তার জন্য যদি আমি ওইটাই দেব, তাহলে তাকে তো গাইড করা উচিত ছিল যে তুমি স্কুল ফাইনাল পাস করেছো, এবারে তুমি ওই দিকে ঢুকে পড়ো, তাহলে তার সময় বেঁচে যেত একদিকে, একদিকে তার সময় বাঁচত এবং তার পরীক্ষার জন্য নতুন করে তৈরি হতে হতো না। এ হলো একটা দিক। দ্বিতীয় দিক, আবার যাচ্ছি, এ হলো একটা দিক। এরপরে আমরা তৃতীয় দিকের কথা বলি। তৃতীয় দিক হচ্ছে এই ডিগ্রির পিছনে ছোটা, অতিরিক্ত পরিমাণ ডিগ্রি অর্জন করা, এটা চাকরির জন্য কোনো কাজে লাগে না। যে কোনো সরকারি চাকরির জন্য ইংরেজি কিছুটা শিখতে হবে, অঙ্কের কিছু জ্ঞান থাকতে হবে, জেনারেল নলেজ, একটা দেশ দুনিয়া সম্পর্কে ধারণা রাখতে হবে, এবং আরেকটু উচ্চ পদে যাওয়ার জন্য দেশের অর্থনীতি, দেশের ভূগোল, এইসব দেশের ইতিহাস, এইসব বিষয়ের উপরে কিছু নজর রাখতে হবে। কিন্তু স্কুল কলেজগুলো এটার উপরে কিন্তু কোনো লক্ষ্য করছে না। স্কুল কলেজ এই বিষয়ের উপরে কোনো উৎসাহ দিচ্ছে না, সেখানে কোনো রকমের আলোচনা হচ্ছে না যে তোমরা পড়াশোনা করে এরপরে কি করবে। ফলে ছেলে মেয়েদের যে মোটিভেট করা, তাদের যে সেই রাস্তায় নিয়ে আসা, সেই রাস্তা নেই। আমরা একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকার জন্য দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমরা বুঝতে শিখেছি, আমাদের কাছে ছেলেমেয়েরা এসে কথাবার্তা বলায় তাদের কাছে বোঝা গেছে যে তারা চাকরির বিষয় নিয়ে এখনো ভাবছে না, ততক্ষণে পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার বা রেল এই জাতীয় যে প্রতিষ্ঠানগুলো, সেখানে যে চাকরির সুযোগ তা কিন্তু ক্রমাগতভাবে সরে যাচ্ছে। এবং অনেকেই পশ্চিমবঙ্গের কি করে, যখন চাকরির জন্য দরখাস্ত করলো, উৎসাহ নিল, চুপচাপ হয়ে গেল, তারপরে হঠাৎ করে যখন এডমিট কার্ড একদিন অনলাইনে এলো, সে বইপত্র খুঁজছে যে আমাকে পরীক্ষা দিতে হবে, কোথায় যাব, কোথায় পড়লে হবে, কি করলে হবে ইত্যাদি। কিন্তু তা করেই এখন এই কম্পিটিশনের সময় চাকরি পাওয়া যাবে না। দ্বিতীয়ত, যে ধারাবাহিকভাবে যে পড়াশোনার কথা, যা যা অন্য রাজ্যের ছেলেমেয়েরা করে তৈরি হচ্ছে নিজেদেরকে, সেই ধারাবাহিকতার মধ্যে যতক্ষণে না ঢোকা যাবে ততক্ষণ কিন্তু ওই কাজটি আসবে না। এরপরে আমাদের একটা অপ্রিয় কথা নিয়ে আলোচনা করতে হবে, সেটা হলো গত কয়েক বছর ধরে সরকারি চাকরি, স্কুল কলেজ শিক্ষক নির্বাচন, এক্ষেত্রে এক ধরনের নেতিবাচক আবহাওয়া তৈরি হয়েছে। আরও স্পষ্ট করে বললে বলতে হবে যে নানান ধরনের দুর্নীতির অভিযোগ নানান পয়েন্ট থেকে আসছে, মামলা মোকদ্দমা চলছে, শিক্ষার সাথে যারা যুক্ত ছিল এমনকি শিক্ষামন্ত্রী পর্যন্ত হাজতে দিন কাটাচ্ছেন। কাজে এই সময় মানুষের মধ্যে, গার্জেন এবং ছাত্রদের মধ্যে একটা ধারণা বদ্ধমূল হয়েছে যে আমরা পড়াশোনা করে কি হবে, পড়াশোনা আমাদের কোন কাজে লাগবে, কারণ চাকরি তো টাকা দিলে হবে, টাকা না দিলে হবে না। এখন আবার নতুন দুশ্চিন্তা ঢুকেছে, টাকা দিলেও কি চাকরি হবে, তারপরের ধাপ হচ্ছে চাকরি পেলেও কি তা রাখা যাবে। এর ফলে কি হচ্ছে, মানুষ হতাশায় ডুবে গেছে, অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গে একটা হতাশার আবহাওয়া তৈরি হয়েছে। কিন্তু এই দুঃসময় দীর্ঘকাল স্থায়ী হয় না, দুঃসময় কেটে যাবে। কেটে যাওয়ার জন্য যে মানসিক প্রস্তুতি স্কুল, কলেজ, গার্জিয়ান এবং সমাজের যারা শুভাকাঙ্ক্ষী তাদের এই নিয়ে কথাবার্তা বলতে হবে। সেই বলার সময় যতক্ষণে না আসবে ততক্ষণ কিন্তু এইভাবে এই জায়গা থেকে কাটিয়ে ওঠা যাবে না। ফলে যে কাজ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষরা, দেশের বিভিন্ন জায়গার লোকেরা যে কর্মসংস্থান তারা দখল বসাচ্ছে, সেই দখলদারির জন্য ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, সেই ভ্যাকুয়ামটাকে কাটিয়ে উঠতে হবে। এরপরে শেষ কথা, শেষ কথা হলো পশ্চিমবঙ্গে এক ধরনের আবহাওয়া তৈরি হয়েছে যে কোনো একটা নির্দিষ্ট বর্গকে খুশি রাখতে পারলে আমাদের নির্বাচন বৈতরণী পার হওয়াটা সহজ হবে। এর ফলে কি হচ্ছে, চাকরির পরীক্ষাগুলোর যে একটা নিয়মিত ব্যাপার ছিল, যেমন আমরা লক্ষ্য করেছিলাম বামফ্রন্ট সরকারের শেষের দিকে যখন স্কুল সার্ভিস কমিশন তৈরি হলো, মোটামুটি প্রতি বছর একটা পরীক্ষা হতো, সেখানে আট দশ বারো হাজার ছেলে মেয়ে নির্বাচিত হতো। ফলে একটা কর্মসংস্থান তৈরি হতো, ছেলেমেয়েরা ওইদিকে উৎসাহী হয়েছিল যে না, স্কুলে অন্তত টিচার নেবে, চান্স পেলে আমরা ঢুকবো। ডাব্লিউবিসিএস পরীক্ষা দীর্ঘদিন ধরে রেগুলার, পশ্চিমবঙ্গের ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, এগুলো প্রতি বছরেই হতো, ফলে একটা নির্দিষ্ট সংখ্যক ছেলে মেয়ের কর্মসংস্থান হতো। কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করেছি এই পরীক্ষাগুলো একেবারে অনিয়ম হয়ে গেছে, কখন হবে তার নিশ্চয়তা নেই। একটা পার্ট হলো প্রিলিমিনারি, তো মেইন কবে হবে তার ঠিক নেই, অ্যাপ্লিকেশন হলো তো প্রিলিমিনারি কবে তারও দিনের জন্য অপেক্ষা করতে হবে। এর ফলে নতুন এই প্রজন্মের যে ছেলে মেয়েরা, তাদের মধ্যে এক ধরনের হতাশা গ্রাস করেছে। পড়ে কি হবে, পড়ে কতদিন বসে থাকবো, আগে ভাগে পড়ে নিয়ে আমরা কি করব, ঠিক আছে নোটিফিকেশান আসুক তারপরে দেখা যাবে। যেমন উদাহরণ হিসাবে বলা যায় দু হাজার চব্বিশের ডাব্লিউবিসিএস পরীক্ষা, যা দু হাজার চব্বিশের মধ্যে হয়ে যাওয়ার কথা, এখন দু হাজার পঁচিশ বছরের অর্ধেক শেষ হতে চলল, এখনও তার নোটিফিকেশান হয়নি। এবং আজ এখনও যদি নোটিফিকেশান হয়, তারপরে পরীক্ষার তিনটি পর্ব পার হবে, তার ফল বেরোবে, তারপরে পুলিশ ভেরিফিকেশান, স্বাস্থ্য পরীক্ষা, এইসব করে যে জয়েন করবে, সেটা পঁচিশেও কি সম্ভব হবে, না তাদের ছাব্বিশে চলে যেতে হবে? অর্থাৎ তাদের জীবন থেকে আরও এক বছর, দেড় বছর, দু বছর চলে যাবে। এটাও ছেলে মেয়েদের হতাশায় গ্রাস করছে, ছেলেমেয়েরা উৎসাহ হারিয়ে ফেলছে। এই চাকরি সংক্রান্ত পড়াশোনা বা এর কথা শুনতে অনেকে রাজি হচ্ছে না। আমরা বিভিন্ন ভিডিও তৈরি করে দেখেছি যে যেক্ষেত্রে ছাত্রদের উদ্দেশ্যে তৈরি করা, তার দর্শকের সংখ্যা, তার ভিউয়ারের সংখ্যা অত্যন্ত কম। অন্য অন্য ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ লোক আগ্রহ দেখাচ্ছে, কিন্তু ওইদিকে কম হচ্ছে। এর কারণেই হলো আমরা যে ঘটনাগুলো দেখালাম, যে ঘটনাগুলো বিবৃত করলাম, তাই কাজেই আমরা চাই এই অন্ধকার দশা তাড়াতাড়ি কেটে যাক, ছেলেমেয়েরা তাড়াতাড়ি উৎসাহিত হয়ে পড়াশোনার দিকে ফিরে আসুক। তারা মনে, আমরা মনে আশা করি যে না, ভালো সময় তাড়াতাড়ি ফিরে আসবে, তাদেরও জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ তারা পাবে।